নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজ একটা সিদ্ধান্ত নিলাম, বিশ্বাস করুন, বাংলার বার্তার সমস্ত দর্শককে সাক্ষী রেখে, আবার বলছি, বাংলার বার্তার সমস্ত দর্শককে সাক্ষী রেখে একটা খুব ভাইটাল সিদ্ধান্ত নিলাম। যে সিদ্ধান্তটা হলো যে রাজ্যের মুখ্যমন্ত্রীর জুডিশিয়াল যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে জুডিশিয়াল সেক্রেটারিকে, তিনি সম্ভবত রাইটার্স বিল্ডিংসে বসেন, তাঁকে একটা আরটিআই করব এবং kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে একটা আরটিআই করব। তথ্যের অধিকার বলে জানতে চাইব এ রাজ্যের মুখ্যমন্ত্রী পাশে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এবং অন্যদিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় এবং একাধিক সুপ্রিম কোর্টের বিচারপতি এবং সামনে kolkata হাইকোর্টের একাধিক বিচারপতিকে সামনে বসিয়ে একটা ঘোষণা করেছিলেন যে এক হাজার কোটি টাকা এক হাজার কোটি টাকা গত তেরো বছরে তিনি জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য খরচা করে ফেলেছেন। জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য এক হাজার কোটি টাকা খরচা করে ফেলেছেন। কে বলেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। আমি কি বলেছেন আমি একটু বক্তব্যটা আপনাদের পড়ে শোনাই। সেখানে তিনি বলছেন যে যদি বিচার ব্যবস্থা আমাদের সাহায্য না করে তাহলে মানুষ কোথায় যাবে? আমরা বিচার ব্যবস্থাকে উন্নত করতে হাজার কোটি খরচা করেছি, অর্থাৎ সরকারের তরফ থেকে এক হাজার কোটি টাকা রাজ্য সরকার খরচা করেছে কার জন্য? জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য। তাহলে তাহলে তারপরে বলছেন যদি বিচার ব্যবস্থা আমাদের সাহায্য না করে তাহলে মানুষ কোথায় যাবে? বিচার ব্যবস্থা সাহায্য বলতে কি বোঝাতে চাইছেন? আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছি, রাজ্যের বিচার ব্যবস্থা কাছে সাহায্য বলতে কি বোঝাতে চাইছেন? যাতে সিবিআই তদন্তগুলো না দেয়, যাতে অন্তত করাপশনের বিরুদ্ধে হাইকোর্ট ইন্টারফেয়ার না করে, যেমন এ রাজ্যে করাপশন চলছে সেটাকে চলতে দেওয়া, এবং অবশ্যই ওই সিবিআই ইডি ইনভেস্টিগেশনগুলো না হয়, তাই তো? যদি যদি মানে আপনি ল্যাঙ্গুয়েজটা আপনারা ভালো করে শুনুন, যেখানে বলছেন যে যদি বিচার ব্যবস্থা আমাদের সাহায্য না করে তাহলে মানুষ কোথায় যাবে? মানুষ কোথায় যাবে না, সরকার কোথায় যাবে? মানুষ মানে সরকার বোঝাতে চাইছেন, সরকার কোথায় যাবে? আমরা জুডিশিয়াল ব্যবস্থা এবং সঙ্গে সঙ্গে রিলেট করে কথাটা বলছেন, যদি যদি বা আমরা বিচার ব্যবস্থাকে উন্নত করতে হাজার কোটি টাকা খরচা করেছি, সেই জন্য সরকারের হাইকোর্টের উচিত, আমাদের আদালতের উচিত আমাদের হেল্প করা, রাজ্য সরকারকে হেল্প করা এবং সুপ্রিম কোর্টেরও হেল্প করা উচিত। অর্থাৎ ডিএ মামলা যাতে আরও আঠেরো মাস, প্রায় আঠেরো মাস পিছিয়েছে, আরও যাতে আরও আঠেরো মাস পিছোয় এবং তারপর একটার পর একটা যাতে জামিন হয়ে যায়, আর কোনো যেন সিবিআই ইডি ইনভেস্টিগেশন না হয়। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা তো আপনাদের পড়ে শোনালাম, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন আমি সেই ভিডিওটা আমি আপনাদের কাছে শোনাবো, আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনি একটু অডিওটা শুনুন। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন জুডিশিয়াল একাডেমির বা জুডিশিয়াল সায়েন্সের যে কনফারেন্সটা হয়েছিল সেখানে একদিকে জাস্টিস চন্দ্রচূড়, আরেকদিকে জাস্টিস শিবজ্ঞানম, অন্যদিকে জাস্টিস দীপঙ্কর দত্ত সুপ্রিম কোর্টের, এবং ঠিক তার পাশাপাশি জাস্টিস গভাই, এরা বসছিলেন এবং সামনে অগুন্তি হাইকোর্টের বিচারপতিরা বসছিলেন, সমস্ত প্রায় হাইকোর্টের বিচারপতিরা বসছিলেন। সেইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি কমিটমেন্ট করেছেন, কমিটমেন্ট না, এটা কমিটমেন্ট বলবো না, অলরেডি খরচা করে ফেলেছেন, আমি সেইটা আমি আপনাদের কাছে একটু শোনাবো, একটু শুনুন।
Honored and grateful, and I think a privilege that Mister Chandrachud has initiated so many things, especially for digitization and e-judiciary, e-legal system. In our state, we are e-governance, we are number one, sir. We gave one thousand crores, we already spent for judiciary, for development.
শুনলেন আপনারা, we already spent one thousand crores for judicial development, অর্থাৎ বিচার ব্যবস্থার ডেভেলপমেন্টের জন্য ইতিমধ্যেই আমরা এক হাজার কোটি টাকা খরচা করেছি। আচ্ছা, আমি আরেকবার, আমার মনে হলো এটা এত ইম্পর্ট্যান্ট একটা অডিও, এটা আরেকবার শোনানো দরকার। যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এদিকে জাস্টিস চন্দ্রচূড়, ওদিকে জাস্টিস শিবজ্ঞানম, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি, তাদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে এই স্টেটমেন্টটা দিয়েছেন। আরেকবার একটু ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনুন।
Honored and grateful, and I think a privilege that Mister Chandrachud has initiated so many things, especially for digitization and e-judiciary, e-legal system. In our state, we are e-governance, we are number one, sir. We gave one thousand crores, we already spent for judiciary, for development.
Already spend for judicial development, এক হাজার কোটি টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী খরচা করেছেন। শুনলেন? আমি আপনাদের এই অডিওটা রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রমাণ হিসেবে পেশ করলাম। দেখুন, বিচার ব্যবস্থায় যে কথাটা হয় যে মুখের কথায় কোনো বিচার ব্যবস্থা কোনো কাজ চলে না, তার একটা ডকুমেন্ট লাগে, তার একটা এভিডেন্স লাগে, তবে বিচার ব্যবস্থায় প্রমাণিত হয় কে ঠিক কে ভুল। আমি সেই জন্য এই বিষয়টায় রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অডিও টেপটাকে প্রমাণ হিসেবে আপনাদের কাছে পেশ করলাম। আমি বলতেই পারতাম আমি সংবাদ মাধ্যমে যা রিপোর্ট বেরিয়েছে সেটা আপনাদের পড়ে শোনালাম, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর আপনারা সবাই অবগত আছেন, চেনেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন এক হাজার কোটি টাকা খরচা করেছেন ইতিমধ্যে জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য, এবং সেই জন্য তারপরে যা বলেছেন সেটা তো আমি পড়েও শোনালাম যে মানুষকে যদি সাহায্য জুডিশিয়ারি না করে, অর্থাৎ মানুষকে জুডিশিয়ারি সাহায্য করছে না, বকলমে যারা বলতে চাইছেন সরকারকে জুডিশিয়ারি সাহায্য করছে না, এতগুলো একটা এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটাকে জেলে পুড়ে গেছে দেওয়ার পেছনে জুডিশিয়াল সিস্টেমটা রয়েছে। আমার প্রিয় জ্যোতিপ্রিয় মল্লিক এই যে জেল খাটছেন সেটার জন্য জুডিশিয়ারি সিস্টেম আমাকে কোনো সাহায্য করছে না, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিককে জেলে পুড়ে দিয়েছেন। এবং আমার ভাইপোর যিনি কোম্পানির সিওও, চিফ অপারেটিং অফিসার ছিলেন কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, জুডিশিয়াল সিস্টেমের জন্য শেষ পর্যন্ত তার ভয়েস স্যাম্পল টেস্টিংটা করতে বাধ্য হয়েছি। অনেক চেষ্টা করো, পিজিতে আটকে রেখো, গার্ড করো, শেষ পর্যন্ত আমরা সেটাকে আটকাতে পারিনি, তার কারণ জুডিশিয়াল সিস্টেম আমাদের সঙ্গে কোঅপারেট করেনি। আমরা এক হাজার কোটি টাকা দিয়েছিলাম, সেই জন্য তো জুডিশিয়াল সিস্টেমের উচিত ছিল আমাদের সঙ্গে কোঅপারেট করা, তারা সেটা কোঅপারেট করেনি। এটাই তো বলতে চাইছেন বাংলা কথা, মানুষের সঙ্গে সহযোগিতা যদি না করে আলটিমেটলি মানুষটাকে তো সরকার হিসেবে ট্রিটমেন্ট উনি ভাবছেন, বলছেন, বোঝানোর চেষ্টা করছেন। জাস্টিস জাস্টিস চন্দ্রচূড় এবং জাস্টিস শিবজ্ঞানমকে এটাই বাংলা কথায় বোঝালেন। আমি আজকে আপনাদের কাছে এই এই প্রসঙ্গে আমি কিছু কথা বলবো। দেখুন, আমি পরিষ্কার বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সত্যি এক হাজার কোটি টাকা জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য গত তেরো বছরে খরচা করে থাকেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি প্রকাশ্যে অভিনন্দন জানাবো। শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে ফুল এবং মিষ্টি পাঠাবো। আমি গেলে তো আমাকে অ্যারেস্ট করে রেখে দেবে, সুতরাং আমি অনলাইনেই পাঠাবো যদি যদি সত্যিই বলে থাকেন। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানানো উচিত সত্যি যদি জুডিশিয়াল সিস্টেমকে ডেভেলপমেন্টের জন্য এক হাজার কোটি টাকা উনি খরচা করে থাকেন। আমরা তো দেখেছি জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির সামনে পোস্টার কে বা কারা মেরেছে আমরা আজও জানি না। সে আমরা এন্টায়ার হাইকোর্ট চত্বর জুড়ে জাস্টিস রাজশেখর মান্তার বিরুদ্ধে পোস্টার পড়েছে, কে বা কারা করেছে আমরা জানি না, কিন্তু আমরা তো জানি জাস্টিস রাজশেখর মান্তার সামনে কোন কোন আইনজীবীরা, তৃণমূলপন্থী আইনজীবীদের কে বা কারা বসিয়ে দিয়েছিল আপনারা জানেন। কন্টিনিউয়াসলি বিচার ব্যবস্থাকে আক্রমণ করে গেছেন, এমনকি ওবিসি রায় দেওয়ার পরও পর্যন্ত সেই রায়কে প্রকাশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন kolkata হাইকোর্ট বিক্রি হয়ে গেছে। এসব শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা অবাক হই না। কিন্তু সেই জুডিশিয়ারিতে তিনি এক হাজার কোটি টাকা খরচা করেছেন, এটা আমার কাছে খুব কানে বাজলো। এবং দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় অগুন্তি মিথ্যে কথা বলেন, আমি সেটা নিয়ে খুব অবাক হই না। তিনি বলেন যে দশ লাখ চাকরি তার তার নাকি রেডি আছে, দশ লাখ চাকরি রেডি আছে। এটা ডাহা মিথ্যে কথা, আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে। আমি সেটাকে নিয়ে চ্যালেঞ্জ করতেও যাই না, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী দশ লাখ চাকরির গল্প বলেছেন। জাস্টিস অমৃতা সিনহা সেই কথাটাই আমি ধরি, সেটা হচ্ছে রাজনৈতিক নেতারা ওসব বলে থাকেন। ফলে ফলে তো মানে বলেছেন, এটা অন্য প্রসঙ্গে বলেছেন, কিন্তু আমি বলছি সেটাকে আমি কোট করছি এই কারণে যে অগুন্তি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন পঁয়তাল্লিশ পার্সেন্ট বেকারত্ব কমে গেছে, বাংলায় নাকি হু হু করে শিল্পায়ন হয়েছে, এত লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে। অগুন্তি মিথ্যা কথা বলেন, প্রকাশ্য জনসভায় বলেন, প্রশাসনিক সভায়, এমনকি প্রশাসনিক সভাতেও বলেন। আমি সেটাকেও ধর্তব্যের মধ্যে আনছি না, কিন্তু এবারে ধর্তব্যের মধ্যে আনছি কেন? তার কারণ রাজ্যের এবং কেন্দ্রের দুই সর্বোচ্চ প্রধান বিচারপতি দুপাশে বসে এবং সুপ্রিম কোর্টের একাধিক বিচারপতি বসে এবং kolkata হাইকোর্টের একাধিক বিচারপতির সামনে একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা ছেড়ে দিন, কিন্তু তিনি প্রশাসনিক প্রধান, তিনি যদি মিথ্যা কথা বলেন তাহলে তার একটা শাস্তি পাওয়া উচিত। এবং আমি পরিষ্কার বলছি, আমি সরাসরি এটা নিয়ে সিদ্ধান্ত নিয়েছি RTI করব, দু জায়গায় RTI করবো। একটা হচ্ছে জুডিশিয়াল যে দফতর আছে রাজ্য সরকারের, সেখানে RTI করব, সেটা সম্ভবত রাইটার্স বিল্ডিংসে আছে, এবং আরেকটা আছে kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল, তিনি তার দফতর আছে। আমি তাদের কাছে জানতে চাইবো যে আমি একজন সাধারণ নাগরিক, আমি বাংলার বার্তার সঞ্চালক ছেড়ে দিন, আমি একজন সাধারণ নাগরিক, আমি জানতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান যখন কোর্ট করেছেন তখন এই এক হাজার কোটি টাকার ব্রেকআপটা জানতে চাই, কোন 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 খাতে খরচা করেছেন, কোন কোন জায়গায় খরচা করেছেন, কোন কোন ডিভিশনে খরচা করেছেন, কী কী অ্যামাউন্ট খরচা করেছেন। আমি RTI করে দুটি সংস্থার কাছে, kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল এবং অবশ্যই রাজ্য সরকারের জুডিশিয়াল যে ডিপার্টমেন্ট তার সেক্রেটারির কাছে, এসপিআইও যিনি থাকবেন তার কাছে আমি তথ্যের অধিকার বলেই চিঠি দুটো পাঠাবো। আপনারা যারা বাংলা বার্তা দর্শক, আমি তাদের তাদের সাক্ষী রেখেই এই কথাটা বললাম এবং তার উত্তর যেদিন পাবো সেদিন সেটা নিয়ে একটা স্পেশাল এপিসোড করব। এবং সেই রিপোর্টে যদি আমি যে দেখতে পাই, মানে প্রমাণ পাই রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলেছেন সর্বৈব সত্য, অন এয়ার অন ক্যামেরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাবো যে উনি যা বলেছেন সত্যি সেটা করেছেন। আর যদি উনি যা বলেছেন তার উত্তর যদি ওর দফতর, অন্তত রাইটার্স থেকে উত্তরটা আমি না পাই, তাহলে বুঝবো রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেছেন। কিন্তু প্রশাসনিক প্রধান হিসেবে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের জাস্টিস দীপঙ্কর দত্ত, জাস্টিস গবাই, তাদের সামনে রেখে, kolkata হাইকোর্টের একাধিক বিচারপতিকে সামনে রেখে তিনি যদি বক্তব্য রেখে থাকেন, যে বক্তব্য মিথ্যে বক্তব্য, তাহলে তো তার শাস্তি পাওয়া উচিত। আমি সেটা নিয়ে সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি তো খুশি হওয়া একজন মানুষ হওয়া উচিত, আপনি kolkata হাইকোর্টের মানে kolkata হাইকোর্টের অন্যতম প্রখ্যাত আইনজীবী, আপনার তো খুশি হওয়া উচিত, কারণ রাজ্য সরকার এক হাজার কোটি টাকা, যে রাজ্য সরকার মানুষকে চাকরি দিতে পারে না, যে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করতে পারে না, এক লক্ষ উনষাট হাজার সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের কনস্টেবল করতে পারে না, যে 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 রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করতে পারে না, যে সরকার দু লক্ষ তিয়াত্তর হাজার পোস্টে স্কুলের শিক্ষক নিয়োগ করতে পারে না টাকা নেই বলে, সেই সরকার এক হাজার কোটি টাকা জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য অলরেডি খরচা করেছি বলে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। তাতে আপনাদের খুশি থাকা উচিত বিক্রমবাবু। আমি সরাসরি তাকে বললাম যে আপনারা কেন শুধু শুধু রাজ্য সরকারের বিরুদ্ধে মামলাটা লড়েন? আমার মনে হচ্ছিল, সেটাও বলি, সেটা অবশ্য বলিনি, কিন্তু আমার বারবার মনে হচ্ছিল যে যে আইনজীবীদের পেছনে রাজ্য সরকার, আইনজীবী বলতে বিচার ব্যবস্থার পেছনে এক হাজার কোটি টাকা একটা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বলছেন প্রধান বিচারপতিকে সাক্ষী রেখে, মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং রাজ্যে রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে সাক্ষী রেখে বলছেন, তাহলে তো আপনাদের খুশি থাকা উচিত। এই এই আমি সরাসরি বিক্রমবাবুকে প্রশ্নটা করছিলাম, কি বলেছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় শোনাবো, কিন্তু তার আগে বলছি, যদি রাজ্য সরকারের আরটিআই উত্তর না পাই এবং যদি হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে যথাযথ উত্তর পাই এবং সেখানে যদি প্রমাণিত হয়, সেই তথ্যে যদি প্রমাণিত হয় যে রাজ্য সরকার আদতে এক হাজার কোটি টাকা খরচা হয়নি, আমি আপনাদের কথা দিচ্ছি আজকে এখানে দাঁড়িয়ে আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও মেল করে সবটা জানাবো এবং kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকেও মেল করে জানাবো যে আপনাদের সাক্ষী রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, অন্তত আমি আরটিআই রিপোর্টের ভিত্তিতে এটা বলছি। আর যদি আরটিআই রিপোর্টে সত্যি কথা বলে থাকেন, আমি অন্য কাউকে মেল করবো না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেল করে এবং মিষ্টির প্যাকেট এবং ফুলের বুকে পাঠাবো আপনাদের হয়ে বাংলা বার্তা দর্শকদের হয়ে। এটা আজকে পরিষ্কারভাবে বললাম এবং বলে আমি সরাসরি এই মুহূর্তে বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তাকে টেলিফোনে ধরেছিলাম, সরাসরি এই নিয়ে প্রশ্ন করেছিলাম, কি বললেন শুনুন। নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি আপনাদের আর দেখে গে, আপনারা তো kolkata হাইকোর্ট আইনজীবী শুধু নন, মানে রাজ্যের আইনজীবীদের অন্যতম। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এক হাজার কোটি টাকা খরচা করেছেন kolkata হাইকোর্ট রাজ্যের আদালতকে ডেভেলপ করার জন্য, এক হাজার কোটি টাকা, ঠিক আছে? তো তাহলে নিশ্চয়ই আপনারা বেনিফিশিয়ারি, মানুষ বেশি বেনিফিশিয়ারি না হোক আইনজীবীরা তো বেনিফিশিয়ারি। এটা কি সত্যি যে এক হাজার কোটি টাকা?
হাস্যকর
আমি কিন্তু ছাড়বো না, আমি এটা লেগে থাকবো, একটু বলুন।
হাস্য হাস্যকর কথাবার্তা মুখ্যমন্ত্রী বলতে অভ্যস্ত এবং সেটা তিনি বলেন, যেরকম M A B A L L B সব তিনি একসাথে করেছেন একবার বলেছিলেন। তো এই ধরনের একটি কথাবার্তা তিনি বলেছেন যে তিনি এক হাজার কোটি টাকা দিয়েছেন। যদি উনি হিসাবটা দিয়ে দেন এবং এক হাজার কোটি টাকার হিসাবটা ওনার ল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে পাবলিশ করে দেন যে কি কি ক্ষেত্রে করতে, তাহলে আমি বুঝতাম যে না উনি এটা দিয়েছেন। ওই বাজারে ডায়লগ মারার মতন বড় বড় কথা বলাটা আমার মনে হয় ঠিক না, এবং সব ক্ষেত্রেই তিনি সেটা দিয়ে থাকেন। মানুষকে বেসিক্যালি কোনো সুবিধে বা কোনো কিছু দেন না। অথচ আপনি দেখবেন যে বড় বড় ডায়লগ দিয়ে যান। kolkata সারা পশ্চিমবাংলার আইনজীবীদের অবস্থা খুবই খারাপ, তার কারণ তাদের না আছে মেডিক্লেম, না আছে ইন্স্যুরেন্স, না আছে কোনো কিচ্ছু নেই। একটা আইনজীবীর কোনো সমস্যা হলে এটা তো এটা তো কোনো সংগঠিত ক্ষেত্র না, অসংগঠিত একটা ক্ষেত্র। এখানে যে আইনজীবীরা রোজগার বেশি করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, যেসব অনেক আইনজীবী আছে যাদের রোজগার হয় না, হয় না মানে ইন the sense অনেক মক্কেল আছেন তারা কিনা পয়সা দিতে পারে না, অনেক মামলা আছে যারা কিনা বিনা পয়সা কম পয়সায় করে, তাদের না সেই সব আইনজীবীদের না আছে মেডিক্লেম, না আছে ইন্স্যুরেন্স, না কোনো একটা সামাজিক সিকিউরিটির কিছু নেই। তাদের অনেক অবস্থা খারাপের মধ্যে চলতে হয়। এমনকি ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে এমন অবস্থা থাকে অনেক আইনজীবী বসার পর্যন্ত সঠিকভাবে জায়গা পান না, রোদে পুড়ে রাস্তাঘাটে আইনজীবীদের বসতে হয়, এরকম অবস্থাও থাকে সারা পশ্চিমবাংলা জুড়ে। তিনি এক হাজার কোটি টাকা যদি আইনজীবীদের জন্য আর বিচার ব্যবস্থার জন্য যদি খরচা করে থাকতে পারেন, তাহলে এটা হবে যে পুরো পশ্চিমবাংলার বিচারের যে ব্যবস্থা পুরোটাই পাল্টে যেত। এই ধরনের কথাবার্তা বরাবরই মুখ্যমন্ত্রী বলে এসেছেন এবং বরাবরই বলে থাকেন। এইসব কথার কোনো মানে সঠিক কথা নয় এবং তার কোনো ইনভেস্টমেন্টেরও কোনো জায়গা নেই। এইসব বাজারে ওই ভোট ভোট পাওয়ার জন্য ডায়লগ দিয়ে যান।
না বিক্রম দা, আমি আমি একটু অবজেকশন জানাচ্ছি। আপনি মুখ্যমন্ত্রীকে গার্ড করছেন, যে কোনো কারণেই হোক মুখ্যমন্ত্রীকে একটা প্রচ্ছন্নভাবে আড়াল করার চেষ্টা করছেন, কেন জানি না। আপনি বেনিফিশিয়ারি কিনা আমি সেই জন্যই আমি আপনাকে প্রশ্নটা করছি। দুই প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় এবং শিবজ্ঞানম, তাদের দুজনকে স্টেজে বসিয়ে পাশে দাঁড়িয়ে বলছেন যে আমি এক হাজার কোটি টাকা খরচা করেছি। If this is a false statement, তাহলে why should not be a why should not there be a contempt of court? অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট মানে অন্তত
না, এটা এটা দেখুন, এটা এটা আমি কখনোই মুখ্যমন্ত্রীকে একেবারেই সাপোর্ট করছি না। উনি এরকম না না আমি বলে দিচ্ছি, আমি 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 বলে দিচ্ছি, আপনাকে ক্ল্যারিফিকেশনটা দিয়ে দিচ্ছি।
তো আপনার কথাতে তো মনে হচ্ছে আপনি মুখ্যমন্ত্রীকে আড়াল করছেন।
আমি কখনোই মুখ্যমন্ত্রীকে আড়াল করছি না এবং মুখ্যমন্ত্রী বরাবরই মিথ্যে কথা বলেন এই ধরনের কথাই আমি বলেছি। কিন্তু যেটা বিষয়টা হচ্ছিল কন্টেম্পট অফ কোর্ট হতে গেলে সেটা কোর্টকে অবমাননা করতে হয়। উনি যেটা বলছেন আমি এটা দিয়েছি, এটা কন্টেম্পট অফ কোর্টের মধ্যে লাই করছে না, এটা কন্টেম্পট অফ কোর্টের মধ্যে লাই করছে না।
তাহলে এটা তো মামলার দিকে যাওয়া উচিত, কারণ দুই প্রধান বিচারপতির সামনে যদি মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেন হাজার কোটি টাকা,
এবং মামলা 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 ডেফিনেটলি যাওয়া যেতে পারে, রাইট টু ইনফরমেশনে জানা যেতে পারে যে উনি কত টাকা দিয়েছে, উনি কত টাকা দিয়েছে।
সে তো আমি যাবই। সে আপনি আপনি মুখ্যমন্ত্রীকে যত আড়াল করুন, আমি আমি কন্টেম্পট আমি RTI করব।
তবে এটা তবে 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 এইটা কন্টেম্পট অফ এটা কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে না এবং মুখ্যমন্ত্রী বরাবরই মিথ্যা কথা বলে এসেছেন এবং বিচার ব্যবস্থার সামনে সবার সামনে এই ধরনের কথা, অন্য কেউ কি এই ধরনের কথা বলেছে উনি ছাড়া? আপনি বলুন তো, কেউ তো বলেনি।
না, উনি কেউ বলেননি, কিন্তু আমার প্রশ্নটা খুব স্পেসিফিক বিক্রমবাবু, আমার কথাটা খুব স্পেসিফিক।
তার মানে ওনার কথা ওনার কথার কেউ সাপোর্ট করছে না।
কোনো নির্বাচনী প্রচারে যদি বলেন হাজার কোটি টাকা আমি বিচার ব্যবস্থার জন্য খরচা করেছি, তাহলে জাস্টিস অমৃতা সিনহা সেদিনকে যা স্টেটমেন্টটা দিয়েছিলেন যে রাজনৈতিক নেতারা ওই ধরনের কথা বলেন, আমি ইগনোর করছি, সেটা অন্য জিনিস। কিন্তু ডান দিকে মানে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর ডান দিকে বসেছিলেন শিবজ্ঞানম, প্রধান বিচারপতি kolkata হাইকোর্ট, আর বাঁদিকে বসছিলেন kolkata সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়, আর তার মাঝ মাঝে দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, তিনি পরিষ্কারভাবে বলছেন যে আমি হাজার কোটি টাকা মানে বিচার ব্যবস্থার জন্য খরচা করেছি। তো তাহলে if that is true, তাহলে আমি ধন্যবাদ দেবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আপনি যেমন গাড়া আড়াল করছেন, আমি আড়াল করবো না, আমি তাকে ধন্যবাদ দেবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি মিথ্যা কথা হয় তাহলে তার কি শাস্তি প্রাপ্য? আপনি বুঝলেন, আপনি কন্টেম্পট অফ কোর্ট হবে না বুঝলাম আপনার কথা অনুযায়ী, কিন্তু পরিষ্কারভাবে কন্টেম্পট অফ কোর্ট না হলেও যদি মুখ্যমন্ত্রী বলার দা মুখ্যমন্ত্রীর মিথ্যা কথা বলার দায় এবং রাজ্যের দুই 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 প্রধান বিচারপতিকে পাশে বসিয়ে, তাহলে তার একটা শাস্তি হওয়া উচিত।
আমার মতে এটা রাইট টু ইনফরমেশন করে সত্যি কথাটা জনগণের সামনে প্রকাশ্যে এনে দেওয়া উচিত, কারণ বরাবরই মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে ভোট থেকে আরম্ভ করে সব জায়গায়, সব ময়দানে, সব জায়গায় দাঁড়িয়ে তিনি মিথ্যা কথাই বলেন এবং তার মিথ্যা কথা বলাটা,
এখানেও তাহলে যদি এখানে বিক্রমদা, আমি আরেকবার থামাচ্ছি আপনাকে, এখানে যদি মুখ্যমন্ত্রীর আরটিআই করে আমি বার করতে পারি, আমরা বার করতে পারি যে মুখ্যমন্ত্রী হাজার কোটি টাকা আদালতে খরচা করেননি, তাহলে আইনত কি শাস্তি তার পাওয়া উচিত?
উনি মিথ্যে কথা বলেছেন আদালত সম্বন্ধে, আদালতে এটা নিয়ে জানানো উচিত যে প্রকাশ্যে এরকম ধরনের কোনো কথা মুখ্যমন্ত্রী যেটা বলেননি সেটা নিয়ে মামলা আদালতে করা যেতে পারে। তারপর দেখা যাবে যে বিচারপতিরা কি এটার বিষয়ে থাকে। তবে এটার বিষয়ে কন্টেম্পট অফ কোর্ট হয় না, কারণ তিনি তো কোনো বিচারককে বা কোনো জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বেসিসে কিছু বলেননি, সেই জন্য এটা কন্টেম্পট অফ কোর্ট হয় না। কিন্তু তিনি যে কনস্ট্যান্টলি অনর্গল মিথ্যে কথা বলছেন, সমস্ত ডকুমেন্টস নিয়ে আদালতের কাছে পেশ করা উচিত এবং জনগণের কাছেও এটাকে দিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি যে তিনি যেটা বলেন
প্রশ্নটা হচ্ছে, দেখুন, প্রশ্নটা হচ্ছে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে কিন্তু করছেন এটা সমস্ত বিচার বিচারপতিরা, মানে আমি বলছি উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যের প্রধান বিচারপতি, kolkata হাইকোর্টের বিচারপতি, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের একাধিক বিচারপতি জাস্টিস দীপঙ্কর দত্ত, জাস্টিস গভাই এবং তার সঙ্গে জাস্টিস চন্দ্রচূড়, তাদের সাক্ষী রেখে উনি এই স্টেটমেন্টটা করেছেন। এবং এই স্টেটমেন্টের ক্ষেত্রে আবার বলছি, এই স্টেটমেন্টটা কতটা কতটা অসম্মানজনক, মানুষের কাছে মেসেজ গেল যে দেখো বিচার বিচার ব্যবস্থা সম্বন্ধে আমি হাজার কোটি টাকা খরচা করেছি। If that is not the fact, তাহলে পরিষ্কারভাবে তাকে শাস্তির কেন দেওয়া হবে না? আমি বলছি, আমরা আমার রিপোর্টটা যদি আরটিআই এর রিপোর্ট পাই, আমি জুডিশিয়াল সার্ভিসের কাছে এবং রেজিস্ট্রার জেনারেল kolkata হাইকোর্টের কাছে আগামীকালই পাঠাচ্ছি, আমার আমার আরটিআই করে পাঠাচ্ছি যে প্রত্যেকটা তথ্য আমাকে, আমি একজন স্বাধীন নাগরিক, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, দুই প্রধান বিচারপতিকে মাঝখানে বসিয়ে তিনি দাঁড় করিয়ে তিনি নিজে এই ধরনের স্টেটমেন্ট দিয়েছেন। আমি জানতে চাই, আমি ধন্যবাদ দেবো বলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে তিনি এক হাজার কোটি টাকা যে খরচা করেছেন, কোন কোন খাতে খরচা করেছেন আমাকে জানানো হোক। এবং আমি আশা করি, বিশ্বাস করি, অন্তত জুডিশিয়াল সার্ভিস সেক্রেটারি তিনি মানে রাইটার্সে বসেন, তিনি যদি উত্তর নাও দেন, অন্তত kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল উত্তর দেবেন, কেননা এই এই পশ্চিমবঙ্গের সমস্ত বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে তিনি বসে আছেন, ফলে তিনি উত্তর দেবেন।
না, kolkata হাইকোর্টে আরটিআই করলে উত্তর পাওয়া যায়, এটা যে এটা একদম সঠিক।
ফাইন, আমি উত্তর পেলে কিন্তু বিক্রমবাবু আমি আপনাকে ছাড়বো না।
যেরকম না, এটা নিয়ে তো লড়াই করা যেতেই পারে যে মুখ্যমন্ত্রী, না না, আমি মুখ্যমন্ত্রীকে আমি মুখ্যমন্ত্রীকে কোনোভাবেই আড়াল করছি না।
আপনি যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আড়াল করছেন, সেদিন কিন্তু আপনি আড়াল করতে পারবেন না।
যদি এটা তথ্য পাওয়া যায়, এটা নিয়ে আইনি কি প্রক্রিয়া হয় সেটা চালানো যেতে পারে এবং kolkata হাইকোর্টে দাঁড়িয়ে এটা মামলাও করা যেতে পারে। কারণ বাজারে তো সবসময়তেই অনর্গল মুখ্যমন্ত্রী মিথ্যা কথাই বলেন, আর মিথ্যা কথা বলেই তিনি সারা জীবন ভোট থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তিনি চলে যান, এবং বিচার ব্যবস্থায় তিনি যে হাজার কোটি টাকা খরচা করেছেন কি করেননি সেটা তিনি তার ওয়েবসাইটেই দিয়ে দিতে পারতেন।
আমি আমি রেজিস্ট্রার জেনারেলের রিপোর্ট পেলেই কিন্তু বিক্রমবাবু আমি আপনার সঙ্গে যোগাযোগ করছি, তখন কিন্তু পাশ থেকে সরে যাবেন না।
না না, কখনোই না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ বিক্রমবাবু এতক্ষণ সময় দেওয়ার জন্য, এত অপ্র এত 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 অপ্রিয় প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য অনেক ধন্যবাদ বিক্রমবাবু,
না না, প্রশ্ন তো প্রশ্ন তো উত্তর দিতেই হবে, যে কোনো প্রশ্ন।
অনেক ধন্যবাদ।